দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী ভাই বোনেদের জন্য বাংলার জ্ঞানচক্ষু গল্প থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং তার সাথে তার উত্তর নিয়ে আজকে আমাদের এই স্পেশাল আলোচনা। আজ থেকে মাধ্যমিকের সেরা প্রস্তুতির জন্য আমাদের এই চ্যানেলে শুরু হতে চলেছে এমসিকিউ সিরিজ। এই এমসিকিউ সিরিজের আজকে প্রথম পর্ব। কাজেই তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একেবারেই ভুলো না। তাহলে চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন। তপনের লেখা গল্পের নাম কি ছিল? উত্তর প্রথম দিন। দুই দাগের প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই পেশায় ছিলেন? উত্তর কলেজের প্রফেসর বা অধ্যাপক। এই প্রশ্নের উত্তরে কেউ লেখক লিখবে না। অনেক স্কুলে দেখা যায় এই প্রশ্নটি দিয়ে অপশানে দেওয়া হয় অধ্যাপক, সেখানে কিন্তু অধ্যাপকটাও সঠিক উত্তর হবে, যেহেতু কলেজের প্রফেসরের বাংলা প্রতিশব্দ হলো অধ্যাপক। এরপর চলে আসছি তিন দাগের প্রশ্নে। তপনের সম্পূর্ণ নাম কী ছিল? উত্তর শ্রী তপন কুমার রায়। চার দাগের প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, এ কথা বলেছেন কে? উত্তর তপনের মেজ কাকু। পাঁচ দাগ, তপনের লেখা যে গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছিল? উত্তর প্রথম দিন। ছয় দাগ, তারপর ধমক খাই। তপন ধমক খায় কেন? নিজের লেখা গল্প না পড়ার জন্য। সাত দাগের প্রশ্ন, সেই বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয়? উত্তর তপনের নতুন মেশোর লেখা বই ছাপা হয়। তাহলে বন্ধুরা আবারও তোমাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা যদি তোমার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও। আর তোমার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতিকে আরও মজবুত করার জন্য এই ধরনের আলোচ্য এমসিকিউ এবং এসএকিউ অংশের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো এরপর আট দাগের প্রশ্ন। আট দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। আট দাগের প্রশ্নে বলা হয়েছে, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখের করুণার ছাপ তখন আহ্লাদে ড্যাশ হয়ে যায়। কি হয়ে যায়? কাঁদো কাঁদো হয়ে যায়। এরপর নয় দাগ, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? উত্তর সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। দশ দাগ, এ দেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? উত্তর ছোট মেসোমশাই বা ছোট মেসো। এরপর এগারো দাগ, চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে। উত্তর বিকালবেলা বা বিকেলে। এরপর বারো দাগের প্রশ্ন, ছোট মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিল? উত্তর এই গল্পটাই একটু কারেকশান করতে হবে। এরপর চলে আসছি আমরা তেরো দাগের প্রশ্নে। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিল? উত্তর হবে সন্ধ্যাতারা পত্রিকায়।
চোদ্দ দাগ, বাড়িতে তপনের নাম হয়েছিল? উত্তর কবি, সাহিত্যিক এবং কথাশিল্পী। পরীক্ষায় তোমাদের হয়তো দেয়া থাকতে পারে কবি, সাহিত্যিক এবং কথাশিল্পী, তিনটি অপশান, এবং লাস্টে দেয়া থাকলো সবগুলি। তোমরা কিন্তু উত্তর সবগুলি লিখে আসবে। এরপর পনেরো দাগ, নিজের গল্প পড়ে তপনের যা হয়েছিল? উত্তর গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। তাহলে আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর তোমার জানা আছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপর চলে আসছি সতেরো দাগের প্রশ্নে। তপন যে কারণে মামাবাড়িতে এসেছে তা হলো? উত্তর ছোটো মাসির বিয়ে উপলক্ষে। এরপর আঠেরো দাগের প্রশ্ন, শুধু এটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো? উত্তর কী হবে? মানুষই যে গল্প লেখে এই বিষয়টি তপনের জানা ছিল না। এরপর উনিশ দাগের প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ কী? উত্তর তপনের ভাষার দখল আছে। এরপর চলে আসছি আজকের অন্তিম প্রশ্ন কুড়ি দাগের প্রশ্নে। তপন তার প্রথম গল্পটি লিখেছিল কখন? উত্তর হবে দুপুরবেলা। এবার দেখে নেব তোমাদের জন্য একটা স্পেশাল কুইজ। কুইজের উত্তর সম্পূর্ণ নিয়ম অনুসারে কমেন্টে লিখে আমাদেরকে জানাবে। কমেন্টে আমাদেরকে উত্তর পাঠানোর নিয়মাবলী: তোমার নিজের নাম লিখবে, তারপর তোমার স্কুলের নাম লিখবে, আর সবশেষে এই যে প্রশ্নটা আজকে বলবো এই প্রশ্নের সঠিক উত্তরের যে অপশানটা সেটা লিখবে। তো দেখে নাও প্রশ্নে কি বলা হয়েছে। প্রশ্ন, দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, এখানে যে ঋতুর দুপুরের কথা বলা হয়েছে? অপশান ক শরৎকাল, অপশান খ গ্রীষ্মকাল, অপশান গ বর্ষাকাল, অপশান ঘ বসন্তকাল। এখানে দেখো অপশানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে, অপশান খটা পরে হয়ে গেছে, অপশান গটা আগে হয়ে গেছে। তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এবার এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমরা যদি এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আমাদেরকে কমেন্ট করে জানাও তাহলে তোমার পরীক্ষার প্রস্তুতি কতটা সেটা আমরা ভালো করেই বুঝতে পারবো এবং তুমিও নিজের প্রস্তুতিকে যাচাই করতে পারবে। এই যে প্রশ্নটি বলা হলো এই প্রশ্নের সঠিক উত্তর লিখে তোমরা যে পাঁচজন প্রথম আমাদেরকে কমেন্ট করবে তাদের নাম অর্থাৎ উত্তরদাতার নাম পরবর্তী এমসিকিউ সিরিজের ভিডিওতে আমরা জানিয়ে দেব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। Thank you so much.